এই দাঁড়া দাঁড়া মেতেছি, চলো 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 চলো। এই দাঁড়া দাঁড়া কইতেছি। ওই কই যাস? চলো চলো চলো। এই এই কই যাস? হ্যাঁ আরে গেল কই? দাঁড়া, আরে এই বিচ্ছুগুলা গেল কই?
ওরে বাবা রে, ও
আল্লাহ রে,
দাঁড়া, তোরই আল্লাহ আমি বের করছি। হ্যাঁ, দেখাবার পর থেকে তুই আমার পিছু নিয়েছিস, ট্রেনে আমার সঙ্গে নাটক করে বাসা পর্যন্ত পিছু পিছু এসেছিস। হ্যাঁ, দখল করে নিয়েছিস আমার বেডরুম। হ্যাঁ, আর এখন আমার গায়ে হাত। হ্যাঁ, আজ তোর একদিন কি আমার একদিন। দাঁড়া বলছি।
ও মা গো রে বাবা রে,
হ্যাঁ, ইয়ে
ওরে বাবা রে, আমি তো তোমার পিচ্ছি দুইটা ভাইবা মারছিলাম, তাই বলে তুমি আমার কাপড় ছিঁড়া এইভাবে আমার ফালাই দিবা?
ইয়ে মানে ইয়ে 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 হ্যাঁ, ইয়ে হ্যাঁ, ইয়ে কি মুশকিল।
আমার কোমরটা বুঝি গেছে রে।
ইয়ে ইয়ে হ্যাঁ, কি মুশকিল।
আমার তো একটাই ব্লাউজ আছিল,
খবরদার খবরদার খবরদার, কাঁদবে না কাঁদবে না, চুপ করো চুপ করো বল। আমি তোমাকে এক ডজন ব্লাউজ বানিয়ে দিব। চুপ করো চুপ করো। ইয়ে মা যদি তোমার কান্না শুনে তাহলে কিন্তু আমি ছাদের থেকে ফেলে দেবো তোমাকে। ইয়ে চুপ করো।
আমার কোমরটা যে ভেঙে গেছে তার কি হইব?
ইয়ে ইয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি এক্ষুনি তোমাকে মেসেজ করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। হ্যাঁ ইয়ে হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি সত্যি বলছি।
সত্যি কইতাছো? আচ্ছা।
দেখি দেখি। ইয়ে হ্যাঁ, হ্যাঁ, একটু ওঠো।
আল্লাহ রে, ইস রে আমার
এখানে বসো।
ওই মা, এই মেসেজ তুমি কই শিখলা গো?
আরেকবার। রমণী কবিরাজের কাছে এই মেসেজ দিলে শরীরের সব জায়গার সব ব্যথা ভালো হয়ে যায়।
ও আমার পুরা শরীর কাঁপতাছে কেন, শিরশির করতাছে কেন?
মাত্র তো শিরশির, আগে দেখো আরো কত কি হয়।
তুমি দিলে সবই নেব, দাও দাও।
ইশারায় ইশারায় ডাকি রে তোমায়, আমি যে মরে যাই প্রেম পিপাসায়।
ঝোড়ো হাওয়া বয় এখনই সময়, চুপচাপ মিলবো এ দুটি হৃদয়ে।
ও এত কাছে হয় আছে দুজনায়, মন তো চায় রে আরো কাছে।
তুমি দিলে সবই নেব, দাও দাও।
ইশারায় ইশারায় ডাকি রে তোমায়, আমি যে মরে যাই প্রেম পিপাসায়।
ইশারায় ইশারায় ডেকেছো আমায়, আজ মন তোমাকেই সাড়া দিতে চায়।
কেন দেরি করো আজ, দাও সারা দাও, কাছে এসে ভালোবেসে সব নাও।
ও ইশারায় ইশারায় ডেকেছো আমায়, আজ মন তোমাকেই সাড়া দিতে চায়।
ইশারায় ইশারায় ডাকি রে তোমায়, আমি যে মরে যাই প্রেম পিপাসায়।